তার মধ্যে দুর্গা পূজা, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো এবং ভাইফোঁটা থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা বাঙালি যারা আছি, সমস্ত জাতি, মানে আমরা আমাদের যে মুখ্যমন্ত্রী আছে তার কথায় ধর্ম যার যার উৎসব সবার, তো আমরা সবাই এক একত্রিত হয়ে আমরা এই পুজোটাকে সারা দেড় মাস ধরে প্রায় আমরা একসাথে থাকি এবং একসাথে থেকে আমরা এই বিজয় সম্মেলনী অনুষ্ঠিত করতে চলেছি, যেটা আজকে চলছে। আমাদের সামনে উপস্থিত আছে শহর তৃণমূল আইএনটিইউসির সভাপতি আশিস দেবরায়, উপস্থিত আছেন আমাদের গ্রামীণ আইএনটিইউসির সভাপতি সুশান্ত মণ্ডল স্যার। তো আমরা যে জন্য আজকে একত্রিত হয়েছি, আমরা এই প্রাঙ্গণে আইএনটিইউসি আরটি অফিসে, এআরটি অফিসে আমরা দীর্ঘদিন আমাদের এই যারা দুজন আছেন তাদের মানে আশীর্বাদ বলুন বা তাদের সহযোগিতা বলুন, তার জন্য আমরা হতে পেরেছি। এটা হওয়া মানে এই নয় যে আমরা সবাই একত্রিতভাবে কাজ করা মানে কি কারোর কোনো অসুবিধা সুবিধার মাধ্যমে আমরা যাতে একসাথে কাজ করতে পারি। এখানে কোনো এরকম কোনো সুবিধা অসুবিধা, আমাদের এখানে প্রচুর অসুবিধাও থাকতো, যেন আমরা এখানে একটা জেলা পরিষদের ভেতরে আমরা একটা বসি আমরা, তো সেখানে একটা প্রশাসনিক যে সহযোগিতা, এই সহযোগিতা আমরা কিন্তু আগের থেকে এখন আমরা অনেক বেশি পাই। এই জন্য আমরা দীর্ঘদিন ধরে একটা ছাতার তলায় আসার থেকে চেষ্টা করার পরে আগামী গত বছর দু হাজার চব্বিশে আমরা এটা একত্রিত হতে পেরেছি। এবং আমরা এই প্রাঙ্গণে বিগত দু তিন মাস আগে আমরা একটা আমাদের যে মুসলিম ধর্মাবলম্বী যে সম্প্রদায় আছে তাদের এবং আমরা একত্রিতভাবে আমরা এখানে একটা ইফতারের একটা অনুষ্ঠান রেখেছিলাম। সেই অনুষ্ঠানটি আমরা এখানে সবাই মিলে খুব আনন্দের সাথে আমরা উদযাপন করেছি। সেই একই কথা, ধর্ম যার যার উৎসব সবার। আমরা বাংলায় যেটা সবসময় হতে দিতে চাই যে আমরা কোনো ধর্ম আলাদা নয়, আমরা সবাই হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ একত্রিত হয়ে আমরা থাকবো এবং একত্রিত হয়ে থাকার চেষ্টা করব। অনেক রাজনৈতিক মতামত আছে, এরকম লোক আছে, বিশেষ করে বিজেপি আছে, বিভিন্ন ধর্মাবলম্বী লোক আছে যারা এটাকে আমাদের বাংলার যে সংস্কৃতি সেটাকে নষ্ট করার চেষ্টা করছে। তো আমরা কিন্তু সেটাকে কোনো মতেই হতে দেব না, আমরা সবাই একসাথে থেকে একসাথে কাজ করব। তো এই বলে আমি সমস্ত কিছু আমাদের প্রেসিডেন্ট বাপি আর সেক্রেটারি স্বপন দা, তো সবাই তার উপর আমরা ছেড়ে দিলাম।
এই সভায় উপস্থিত আছেন আমাদের বারুইপুর শহর আইএনটিটিইউসির সভাপতি, আমাদের কাছের এবং মনের মানুষ আশিস দেবরায়, আমাদের সঞ্জুদা। আর এখানে উপস্থিত আছেন আমাদের বারুইপুর গ্রামীণ আইএনটিটিইউসির সভাপতি, আমাদের মনের মানুষ, কাছের মানুষ, আমাদের সুশান্ত দা, সুশান্ত মণ্ডল মহাশয়। এখানে উপস্থিত আছে আমাদের বারুইপুর এআরটিও অফিসে কর্মরত সমস্ত দাদারা, ভাইরা। আর আজকে ইউনিয়ন চালাতে গিয়ে অনেক ভুলভ্রান্তি হয়তো হতে পারে, সেটা সবার কাছে আমি অনুরোধ করব মানিয়ে নেওয়ার জন্য। আমাদের অফিসের অফিসারদের সঙ্গে নানান রকম কাজের সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করা হচ্ছে।
ইউনিয়নের মধ্যে আপনারা সংগঠিত করছেন বারে বারে প্রোগ্রামের মাধ্যমে, যেটা ইউনিয়নের একটা নিয়ম বা ধারা বজায় রেখেছেন, এটাতে আপনাদের সাধুবাদ জানাই। একটা ইউনিয়ন করতে গেলে সবাইকে সবাইকে সংগঠিত করতে হয়। দল থাকবে, দল যদি না থাকে আমরা কেউ নয়। পদ থাকবে, পদ পদের কোনো মূল্য থাকবে না। তাই দলও করতে হবে, আপনাদের মাঝে মাঝে আপনাদের পেটের রুজিও করতে হবে। সেই সব রেখে আপনারা যে সংগঠিত হয়েছেন একসঙ্গে, একসময় ছিল পঞ্চাশ জনের জায়গায় পঁয়ত্রিশ জন ছিল, আজকে সবাই মনে হয় এখানে উপস্থিত আছে। আপনাদের ধন্যবাদ জানাই। আমার আর একটা কথা আছে যে টোটোদের যে ব্যাপারটা আছে ওটা আপনারা ভালো করে দেখবেন। এরপরে টোটো রুটও বেরোবে, আপনাদের কাজও বাড়বে, কাজে কাজের পরিসরও বাড়বে। তো তিরিশ তারিখ, তিরিশে নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট দিয়েছে, আপনারা দেখে নেবেন। আমি নাম্বার দিয়ে দিয়েছি আপনাদের, সবসময় হয়তো আমরা আসতে পারবো না, কিছু কিছু নামগুলো জেনে দেখে নেবেন, ডিসপুট কেসগুলো আমাদের বলবেন, তারপর আমরা সেটা দেখে নেব। তিরিশে নভেম্বর সবাইকে এটা রেজিস্ট্রেশন করে দিতে হবে। আমরা একটা কথা বলেছিলাম, একটা গরিব মানুষ টোটো চালায়, তাদের পনেরো হাজার, চোদ্দো হাজার, তেরো হাজার দেওয়ার ক্ষমতা নেই, সেইটা আমরা একটা রেট বেঁধেছিলাম। আমার মনে হয় এখনও আপনারা সেটা ঠিক করতে পারেননি, কত টাকা নিলে ওদের হবে সেইটা জানিয়ে দিলে ওরা সেই টাকাটা নিয়ে এসে আপনাদের কাছে যোগাযোগ করবে। সেটা কীভাবে করবেন আপনারা দেখে নেবেন। তবে তিরিশ নভেম্বর মানে খুব কম টাইম, সেটা দেখে নিতে হবে। আর আমার মনে হয় এখানে সবাই ইউনিয়ন সম্পর্কে নতুন হলেও এখন আমার মনে হচ্ছে অনেক পুরনো হয়ে গেছে। যাই হোক, এইভাবে ইউনিয়ন বড় হোক, শ্রীবৃদ্ধি ঘটুক। আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আইন
এই মোটর ভেহিকেলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে বিজয় সম্মেলনের আয়োজন করা হয়েছে, এই কমিটিকে আমি সভাপতি, সম্পাদক
বলছি ও তো বেরোবে না আজকে, তাই তো?
এবং ক্যাশিয়ার বা তারা সঙ্গীত যারা আছে আমাদের কমিটির অল কমিটি মেম্বার এবং সমস্ত আমার মোটর ভেহিকেলসের সৈনিক বন্ধু, কর্মচারী বন্ধু, সবাইকে আমার শারদীয়া, দীপাবলি, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, সবার ধন্যবাদ জানিয়ে দু একটি কথা বলি।
ছটার দিকে চলে আসবে।
আপনারা জানেন সরকার চেঞ্জ হয়েছিল দু হাজার এগারো সালে, কিন্তু আমাদের এখানে যারা দায়িত্ব ছিল হয়তো কাজ আপনারা করছিলেন, যে যার মতো কাজ করছিলেন, খামখেয়ালিপনা চলছিল। তো বাপি, রাজু, পার্থ থেকে শুরু করে আমার স্বপনেরা চেষ্টা করেছিল। চেষ্টা করার পর আমরা যখন আমি আর সঞ্জু দায়িত্বে আছি বারুইপুর ব্লকে, আমরা প্রায় এখানে পাঁচ থেকে সাতবার মিটিং করেছি। করার পর একদিন তো করতে পেরেছি, মাঝখানে একটু ডিস্টার্ব ছিল, কয়েকজন নাকি মেম্বারশিপ নিতে পারেনি, কিন্তু এখন হান্ড্রেড পার্সেন্ট যারা ছিল সবাই মেম্বারশিপ নিতে পেরেছে। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আজকের এই বিজয় সম্মেলনী আয়োজন করার জন্য আমি কমিটিকে ধন্যবাদ জানাবো। আপনারা অবগত আছেন যে দীর্ঘদিন এইখানে কাজ করার সুবাদে এই ঈদ উদযাপন করা যায়নি, বিজয় সম্মেলনী করা যায়নি, কিন্তু একটা ছত্রছায়া এসে একটা ছাতার তলায় আসার জন্য আজ তারা উদ্গ্রীব হয়ে উদ্দীপনার সাথে ঈদের সময় প্রোগ্রাম করেছিলেন, ইফতার পার্টির আয়োজন করেছিলেন এবং আজকে বিজয় সম্মেলনের আয়োজন করেছেন। আগামী দিন ওরা সুসংগঠিতভাবে থাকুক, সবাইকে নিয়ে চলুক। আমি এই আহ্বান জানাবো যে আমরা যারা এখানে আছি কেউ এমনি সার্ভিস দিতে আসেনি, রুটি রোজগারের জন্যই আমরা এসেছি। কর্মস্থল এটা, সেই কর্মস্থলটাকে বজায় রাখতে হবে, শান্তিপ্রিয়ভাবে চলতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে এবং অফিসাররা যদি কিছু ডিস্টার্ব করে থাকে সংঘবদ্ধভাবে আপনারা লড়াই করুন, আমরা আপনাদের সাথে আছি। যে অফিসাররা তাদের খামখেয়ালিপনা যাতে না করে এবং আপনারা সংঘবদ্ধভাবে তাদের সঙ্গে প্রতিবাদ প্রতিকার করুন, প্রতিরোধ করুন, আমরা আপনাদের সঙ্গে সাথ দেবো। এবং এখানে যারা আমাদের আইডেন্টি কার্ড যারা পেয়েছেন, যারা কিছু সবাই তো দেওয়ার কথা সেগুলো হয়ে গেছে, যারা বাকি ছিল
হ্যাঁ, এই নেক্সট দিনের মধ্যে দিয়ে যাবো।
যে কজন বাকি আছে তাদের কার্ডগুলো যেন ইমিডিয়েট দেওয়া হয়। দেওয়ার পর যারা সংঘবদ্ধভাবে আমরা যারা আছি এতদিন প্রায় দেখতে দেখতে এক বছর অতিক্রান্ত হয়ে গেল, তো আমরা আগামী দিন এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আরও প্রোগ্রাম নেওয়ার চেষ্টা করবে। আমার সভাপতিরা ওরা বলেছিলেন একটা ব্লাড ক্যাম্প করার কথা, আগামী দিন ওরা সেই চেষ্টা আছে, ওদের ইচ্ছা আছে, স্বাদ আছে, কিন্তু সাধ্যটা কম। জানেন অ্যাসোসিয়েশন সবে আপনারা তৈরি করেছেন, হয়তো চাঁদার বহর কম আছে, সেই জন্য যতটুকু করতে পেরেছেন তার জন্য আমি আবার পুনরায় ধন্যবাদ জানাই। প্রোগ্রাম করুন, পাশে আছি, সাথে আছি। আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন পশ্চিমবাংলায় আপনাদের নিয়েই চলছে, আপনাদের নিয়ে চলবে আগামী দিন। আপনারা জানেন আমাদের মোটর ভেহিকেলসের পক্ষ থেকে যেমন ট্রান্সপোর্টে অটো, বাস, লরি, ট্রেকার, অ্যাম্বুলেন্সের পেনশনের যেন চালু করেছে, আগামী দিন অসংগঠিত শ্রমিকদের জন্যও চালু করবে, সেটুকু কথা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষে আমরা জানা গিয়েছে। আগামী দিন আপনারাও এই অ্যাসোসিয়েশনের পক্ষে আরও পেনশনের অন্তর্ভুক্ত হয়তো হয়ে যাবেন। তো আপনারা একত্রিত হয়ে থাকুন, একসাথে চলুন, একসাথে থেকে আগামী দিন আরও অনুষ্ঠান করার চেষ্টা করুন, এই আহ্বান জেনে, এই জানিয়ে এবং এই অ্যাসোসিয়েশনকে শ্রীবৃদ্ধির কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, আইএনটিটিইউসি জিন্দাবাদ, মোটর জিন্দাবাদ।
আজকে আমরা বিজয়া সম্মেলনীর জন্য আমরা সবাই এই বারুইপুর মোটর ভেহিকেলস ওনার্স অ্যাসোসিয়েশন এক জায়গায় হয়েছি। আমরা এক জায়গায় হতে পেরেছি আমাদের আইএনটিটিইউসির শহর এবং গ্রামীণ সভাপতি আশিস দেবরায় এবং সুশান্ত মণ্ডলের জন্য ধন্যবাদ ওনাকে। আমরা আজ থেকে দু বছর আগে এইভাবে এক জায়গায় একত্রিত হয়ে একটা সুন্দর দিন পালন করিনি, তার কারণ আমরা এক জায়গায় ছিলাম না বা এক জায়গায় হতে পারিনি। তাদের সহযোগিতায় আজ আমরা এক জায়গায় হয়েছি। এর আগে ঈদের সময়ও একবার আমরা একত্রিত হয়েছিলাম। আজ বিজয়া সম্মেলনী, আমরা এখানে কাজের কথা বলবো না, আমরা আবার এক জায়গায় হয়েছি বিজয়া বিজয়ার উৎসব পালন করার জন্য। আমরা এইভাবে এটা প্রথম বছর হচ্ছে আমাদের বিজয়া সম্মেলনী। আমরা চাইব দীর্ঘ সামনের যে বছরগুলো আসছে তারা আরও সংগঠিতভাবে, আরও সুন্দরভাবে, যাতে সবাই এক হয়ে সবার জীবিকা ঠিকঠাকভাবে একত্রিতভাবে যাতে তার সবার জীবিকা সুন্দর হয়ে ওঠে। আজ এই বিজয়া সম্মেলনের দিনে আমার এটাই একান্ত ভগবানের কাছে প্রার্থনা থাকবে এবং ধন্যবাদ দুজনকে, আশিস দেব দেবরায় এবং সুশান্ত মণ্ডলকে আমাদের এই একত্রিত করার জন্য আর আমাদের এই বিজয় উৎসবে, বিজয় সম্মেলনী উৎসবে যোগদান করার জন্য।
তাতে কি কর্মসূচি ছিল, কি বলবেন?
টোটোটা একটু বলো, টোটোটা।
আমাদের আজকের কর্মসূচি ছিল মোটর ভেহিকেলসের ইউনিয়নে এরা বিজয়া সম্মেলনী করেছে। মেন উদ্দেশ্য ছিল বিজয়া সম্মেলনীর সঙ্গে সঙ্গে এগেন আজকে বিজয় সম্মেলনীর সঙ্গে সঙ্গে আমাদের মেন সরকার তিরিশ তারিখ পর্যন্ত একটা লাস্ট ডেট দিয়েছে টোটো রেজিস্ট্রেশন করার জন্য, সেটাও তার আমরা আলোচনা করেছি যাতে তিরিশ তারিখের মধ্যে গরিব মানুষ টোটো চালকরা তাদের রেজিস্ট্রেশন পূর্ণ করতে পারে এবং কম খরচে আমাদের ইউনিয়নকে বলা হয়েছে যারা তারা এসে ফিরে না যায়, যারা গরিব মানুষ মাত্রই টোটো চালায় তাদেরকে যেন তারা ফিরে না যায়, যত কমে তাদের রেজিস্ট্রেশন করে দেওয়া যায় এই সুরাহা বার করে আমরা সেইটাই আলোচনা করলাম।
হ্যাঁ, টোটো।
আর আমাদের এই ইউনিয়ন খুব বেশি দিনের ইউনিয়ন নয়, কিন্তু এরা এদের কর্মধারা কিছুদিন পরে রক্তদান শিবির করবে। এর আগে আমাদের ইফতার পার্টি করেছিল, আজকে বিজয় সম্মেলনী করেছে। তাই এদেরকে
এই যে টোটো টোটোদের রেজিস্ট্রেশন করার জন্য যেটা পশ্চিমবাংলা সরকার বলেছিল রেজিস্ট্রেশন করতে হবে, হাজার টাকা করে টোটোদের লাইসেন্স রেজিস্ট্রেশন করতে হবে। এতে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিল কোনো টোটো চালক যেন এই রেজিস্ট্রেশন যাতে না করে তার জন্য আমি আছি। কি বলবেন?
বিরোধী দলনেতা তো অনেক কিছু বলেন, তিনি আসল কথা গ্যাসরুটের মানুষ নয়, ওই এসি ঘরে বসে টোটো চালকরা যারা গরিব মানুষ দশ টাকা পায় সারাদিনে হয়তো একশো টাকা নিয়ে বাড়িতে ফেরে, তাও তো মেন রোডে ওরা উঠতে পারে না, বাই রোড থেকে তাদের সংসার চালাতে হয়, বাচ্চা বাচ্চা মানুষ করতে হয়। তাই আমরা আমাদের ইউনিয়নের কাছে আমরা বলেছি যে সরকারি যা টাকা সেটাই দেখবে, এরা ফ্রি তাদের হয়ে খেটে দেবে।
আচ্ছা,
স্যার, আমাদের ইউনিয়নের ইউনিয়নের তরফ থেকে।
আমাদের ইউনিয়নের তরফ থেকে সামান্য কিছু জলযোগের ব্যবস্থা করা হয়েছে।
Thank you, ধন্যবাদ।
আমাদের এখানে মোটর ভেহিকেলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যখন এখানে অ্যাসোসিয়েশন ছিল না, আমরা এক বছর যাবত দু হাজার চব্বিশ সালে আমাদের প্রচেষ্টায় আমি সঞ্জু দায়িত্ব নেওয়ার পর এখানে অ্যাসোসিয়েশন একটা সংগঠন তৈরি করা হয়েছিল। ইফতার পার্টির আয়োজন করেছিল প্রথম সংগঠন হওয়ার পর। সবাই সংঘবদ্ধভাবে আজকের ওরা একটা বিজয় সম্মেলনের আয়োজন করেছে। আমরা কর্মকর্তাদের ধন্যবাদ জানাবো, কারণ আমাদের যেহেতু মা মাটি মানুষ সরকারের নেতৃত্বে আজ আমাদের ইউনিয়ন এই ইউনিয়নটা এখানে প্রতিষ্ঠিত হয়েছে, সেই ইউনিয়নের পক্ষ থেকে আজ বিজয় সম্মেলনের আয়োজন করা হয়েছে।
কি কি অনুষ্ঠান হলো এতে?
অনুষ্ঠান বলতে আজ বিজয় সম্মেলনের মিষ্টিমুখের ব্যবস্থা আছে, ইফতারের যেমন আমাদের ইফতারের ব্যবস্থা করা হয়েছিল, আগামী দিনে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সামাজিক কাজের সঙ্গে ওরা যুক্ত হয়েছে, ওরা আগামী দিন আরও বড় করে ভালো করে অনুষ্ঠানগুলো করবে, এইটুকু আশা রাখি।
আচ্ছা, এই এদের যে এ সম্বন্ধে কি আলোচনা হয়েছে? মানে এরা তো ভেহিকেলস চালায়, অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক সময় এ দেখা যাচ্ছে, নিয়ে কি আলোচনা?
এগুলো নিয়ে আলোচনা হয়েছিল। আমাদের অ্যাক্সিডেন্টের জন্য আমাদের এক সময় ক্যাম্প দু হাজার দুশো আঠেরো বাস স্ট্যান্ডে এবং বারাসাত বাস স্ট্যান্ডে হয়েছিল। স্বাভাবিক অ্যাক্সিডেন্টের জন্য, স্বাভাবিক মৃত্যু এবং অ্যাক্সিডেন্ট বেনিফিটের জন্য আমাদের সরকার যেভাবে পদক্ষেপ নিয়েছে, ঐতিহাসিক পদক্ষেপ, স্বাভাবিক মৃত্যুর জন্য পঞ্চাশ হাজার টাকা এবং অস্বাভাবিক যে অ্যাক্সিডেন্টের জন্য দু লক্ষ টাকা, প্রায় একশো লোককে বিতরণ করতে পেরেছিলেন। আগামী দিন এগুলো সব অসংগঠিত শ্রমিকগুলো সবাই একত্রিত হয়ে তাদেরও সেই অ্যাক্সিডেন্ট বেনিফিট তারা পাইয়ে দেওয়ার আমাদের সরকার যে চেষ্টা করেছে, সেগুলোর জন্য আমরা সরকারকেও ধন্যবাদ জানাই, মাননীয় মুখ্যমন্ত্রী তাকে ধন্যবাদ জানাই একটার পর একটা পরিকল্পনা নেওয়ার জন্য পশ্চিমবঙ্গবাসীর জন্য।